ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাগেরহাটের রামপালে র‍্যালি অনুষ্ঠিত। বাগেরহাট থেকে এ এইচ নান্টুর রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে বাগেরহাটের রামপালে বুধবার পয়লা জানুয়ারি সকালে খুলনা মোংলা মহাসড়কের ফয়লাহাট চৌরাস্তা মোড়ে উপজেলা ছাত্রদলের এক র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাটের রামপাল উপজেলা ছাত্রদলের র্যালিতে উপস্থিত ছিলেন রামপাল উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক হাফিজুর রহমান হাফিজ, ইব্রাহিম আকুঞ্জি, মিলন লস্কর, মেহেদী হাসান, সদ্য সাবেক সদস্য সাগর শেখ, শহিদুল শেখ, আশিকুজ্জামান সুমন, আহাদ শেখ, বাগেরহাট জেলা ছাত্রদলের সহ সাধারণ সম্পাদক শেখ রাসেল, উজলকুড় ইউনিয়ন ছাত্রদলের সভাপতি সাব্বির হাসান পাপ্পু, সহসভাপতি জুয়েল আকুঞ্জি, সুমন মোড়ল, বাদশাহ, সজীব মল্লিক, হুসাইন শেখ প্রিন্স প্রমুখ। এ সময় রামপাল উপজেলা ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাত্রদল প্রতিষ্ঠা করেছিলেন বাংলাদেশের যে কোনো পরিস্থিতিতে দেশের পাশে থাকার জন্য, গণতন্ত্র রক্ষা করার জন্য, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফার বাস্তবায়নে ছাত্রদলের সকল পর্যায়ে নেতাকর্মীদের একযোগে কাজ করতে হবে।
Moumita Tonni, GBC TV, Dhaka.